নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের এপিসোডটিকে নিয়ে। যেমন রোজ একই জলখাবার খেতে কারোর ভালো লাগে না, সেই রকমই একই রকমের এপিসোড দেখতে দেখতে সেটাও কীরকম একটা হয়ে যায়। তাই স্বাদ বদলানোর জন্য টক ঝাল মিষ্টি এরকম একটা এপিসোড নিয়ে চলে এসেছি আজকে। আর সেই স্বাদ বদলে অংশগ্রহণ করেছে ঠাম্মি। ঠাম্মি তার পুরনো চিন্তাভাবনা, চিন্তাধারা এবং তার পুরানো কার্যালাপ সব কিছুই বদলে দিয়ে আজকে এই নতুন মডিফিকেশনের যুগে সেও নতুন হয়েছে। আর তার এই বদল সম্ভব হয়েছে এই ৭৫ বছরে তার নতুন নাত বৌমার হাত ধরে, অর্থাৎ বড় নাত বৌমার হাত ধরে। আসলে সে এতদিন জানতোই না যে তার বড় নাত বৌমা বা বাড়ির লোকেদের মধ্যে এত গুণ আছে, যারা একটা পুরো পরিস্থিতিকে বদলে দিতে পারে এবং নিজের ট্যালেন্টকে বের করে সবার মন জয় করতে পারে এবং সেটাও রুচিসম্মতভাবে। আসল কথা, ফিমন আর তার মা ভেবেছিল যে এই পুরো ইভেন্ট কম্পিটিশানে মানে তারা নাচ গান এবং তাদের ফেস দিয়েই তারা এই BRAND AMBASSADOR হবে তেজ বেকারির, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। যেখানে সুধাময়ী আছে সেখানে কোনোভাবেই একটা বাইরের মেয়ে BRAND AMBASSADOR হবে সেটা তো হবেই না। তাই অনেক রকম চেষ্টা করেও আর হলো না। তাই শেষমেশ ঠাম্মির কাছে গেল যে ঠাম্মিকে নালিশ করতে যে তোমার বাড়ির বউ মেয়ে তারা সব নাচ করলো স্টেজে, আবার ফুদার সাথে, আবার একটা কথা, সে আবার বিধবা, বিধবা মেয়ে কিভাবে এখানে নাচ করে? আর এই সব কিছুর জবাব ঠাম্মি নিজে এসে স্টেজে দেয়। তার বড়নাথ বৌমাকে হাত ধরে টেনে আনতে দেখে ফিমন তার মা এবং মেজো ছেলে ফিনজ্যোতি বসু মল্লিক সে বলে, তাহলে নিশ্চয়ই ফুদাকে আজকেই ঘর থেকে বের করে দেবে, এত সাহস, এত উদ্ধত্ত, আর এই কম্পিটিশানে আমাকে বাদ দিয়ে জিতে যাবে। এই সব কিছু যখনই ভাবতে থাকে তখনই ঠাম্মি সবার চোখে ধুলো দিয়ে বলে যে আমার বড়নাথ বৌমাই আমাকে শিখিয়েছে নতুন প্রজন্মকে কিভাবে এগিয়ে দিতে হয় আর পুরনো ধ্যান ধারণা সব কিছু বদলে কিভাবে নিজেকে নতুন অগ্রসর করতে হয়। তাই তার এই ৭৫ বছরের সেলিব্রেশনে সেও আজকে তার পুরনো বেড়াজাল, নিয়মের অনুশাসন সব কিছু থেকে বাইরে বের করে তার বাড়ির মেয়ে বউকে আগিয়ে দিচ্ছে নতুন প্রজন্মের সাথে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য। আর এইদিকে BRAND AMBASSADOR যদি ফুদা হয় বা তেজ বেকারির নতুন ফেস হয় তাহলে তো আর কথাই নেই। এই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী বৌমার হাত ধরেই আজকে ৭৫ বছরে এগিয়ে যাবে, তাদের আরও ফ্যাক্টরি এবং আরও বড় নাম হবে, আর তাতে কিন্তু সবাই খুশি, মেজো কাকা আর ফিমন, ফিমনের মা ছাড়া। যাই হোক, তাদের কথা তো কেউ ধরেই না। এরপরে কিন্তু হয় আসল খেলা। আসলে এতক্ষণ যে পুরো পারফরমেন্স হলো, এই পারফরমেন্সের কী রেজাল্ট হয়, কী ফলাফল হয়, সেই সব চারজন মেন জাজ থাকে, তারা এক এক করে ভোট দেয়। দুজনে ভোট দেয় ফিমনকে আর দুজনে ভোট দেয় ফুদাকে। যাই হোক, ম্যাচটা ড্র হয়। তারপরে জনগণের যখন ভোটের টাইম আসে, জনগণও ভোট দেয়। এই জনগণের ভোট পেয়ে জিতে যায় ফুদা। আসলে এই জনগণের ভোটটা যখন ফেজ বসু মল্লিকের হাতে আসে তখনই ফেজ বসু মল্লিক নিজে ফিমনকে ডাকে এবং স্টেজে অ্যানাউন্স করতে পারলে কে ফার্স্ট হয়েছে আর কে সেকেন্ড হয়েছে। দেখা যায় 75% ভোট পেয়েছে সুধাময়ী বসু মল্লিক আর 30% ভোট পেয়েছে ফিমন। ফিমন তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না এইসব কথা কী করে হয় এবং কী করে হয়। এই সব কথা জানানোর জন্য যখনই প্রশ্ন করে তখনই ফেজ বলে, সব জায়গায় চালাকি বুদ্ধি দিয়ে হয় না, তাই তোমারও মাথায় গোবর আছে, তুমি কীভাবে ভাবলে এই পুরো স্টেজের সামনে এত লাইট ক্যামেরার মধ্যেখানে তুমি ফুদাকে ফেলে দিয়ে এরকম একটা কাজ করবে? আর সেই জন্যে পুরো সিসিটিভি ক্যামেরার ফুটেজ আর যারা সেখানে ভিডিও করছিল তাদের সব কিছুই ফিমনকে দেখিয়ে দেয় ফেজ। আর এই সব প্রমাণ দেখে লজ্জা পায় ফিমন। আর ফিমনের যদিও লজ্জা নেই, তার মা বলে আমার মেয়েটা এমন একটা কাজ করে বসে, সব জায়গায় নিজের মূর্খামির জন্য তাকে পরিচয় দিতে হয়। যাই হোক, এইবার সেই পর্ব থেকে সেরে পুরো অ্যানাউন্স করে যে আজকের উইনার হলো ফুদাময়ী বসু মল্লিক। ঠাম্মিকে ডাকা হয়, ঠাম্মি সেই মুকুটকে তুলে দেয় ফুদাময়ীর মাথায় এবং তাকে পুষ্পস্তবক দিয়ে কনগ্রাচুলেট করে। তারপরেই বলা হয় ফুদাময়ীকে কিছু বক্তব্য রাখার জন্য। ফুদাময়ী বক্তব্য রাখতে গিয়ে বলে সে জীবনে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়েছে, আর এই ঘাত প্রতিঘাতে তাকে সামলে রেখেছে তার মা। তার মা যদি তার হাত ছেড়ে দিত কোনোদিন, তাহলে সে আজকে ভেসে যেত। আর তারপরেই তাকে যে আগলে রেখেছে সে হলো এই ফেজ বসু মল্লিক। তারপরেই শ্বশুরবাড়ির প্রতিটি মানুষের নামে কৃতজ্ঞতা জানায়, কারণ তারা না থাকলে ফুদাময়ী আজকে এখানে আসতে পারতো না। একদিক থেকে ঠাম্মা, বাবা, ঘরের মা, জেঠিমা, বোনেরা, দেওররা সবাই সবার নামে খুব ভালো কথা বলতে থাকে এবং বলে তাদেরকে ছাড়া ফুদাময়ী আজকে অসম্পূর্ণ। যাই হোক, এত কিছু সহ্য হয় না বাপের বাড়িতে মা, জেঠিমা আর বৌদির, তারা তো ফুদার নামে খারাপ কথা বলতেই থাকে। আর সেটা দেখে ফিচ্চু এবং তার বউ দুজনেই মুখের সামনে উত্তর দেয় যে ফুদাময়ীকে কি তারা ভালোবাসে না ভালোবাসে না। আর তাদেরই মুখে ঝামা ঘষে দিতে আসে পাশের বাড়ির লোকেরা এক হাঁড়ি মিষ্টি নিয়ে, বলে তাদের গ্রামের মেয়ে এরকম একটা অত বড় প্রতিযোগিতা জিতেছে, তারা মিষ্টি মুখ করাবে না। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।